সবাই আসো, ঠিক আছে? তো সারাগাছি মানে guys, hello everyone, welcome to my new blog. তো আজকে আমি একটা নিউ ক্যাফের তোমাদের সন্ধান দেবো। তো ক্যাফেটা হচ্ছে মানে সারাগাছি, কেউই হয়তো অনেক হয়তো জানে না বা অনেকেই জানে, ঠিক আছে? তো আমি আজকে ফার্স্ট এলাম এই ক্যাফে। চলো ওপরে গিয়ে দেখাই কি কীরকম আছে, কীরকম মানে সৌন্দর্য করেছে, কি কি আছে। আর এটা হচ্ছে সারাগাছি, ঠিক আছে? তোমরা সারাগাছি বাজারটা এই সাইডে, আর এই সারাগাছি বাজারে ঢুকতেই যে একদম বাম হাতের রাস্তাটা, একদম ঢুকেই এই যে উপরে ক্যাফেটা। তো চলো উপরে যাওয়া যাক, কিরকম সৌন্দর্য দেখা যাক, চলো। এই চলো চলো, সেই করেছে সারাগাছি এত সুন্দর cafe. Guys guys guys, Saragachhi Saragachhi এত সুন্দর ক্যাফে, সিরিয়াস। কেউ জানে না মনে হয়, ভালো কেউ ভালো কেউ জানে না সত্যি।
হ্যাঁ,
বলছি এই তোমাদের মানে সারাগাছিতে সারাগাছিতে এই ক্যাফেটা কবে ওপেনিং করলে তুমি?
এটা হয়েছে তোমার দ্বিতীয়াতে, পুজোর তিন চার দিন আগে।
দ্বিতীয়তে? আচ্ছা আচ্ছা, মানে এত সুন্দর ক্যাফে করলে তুমি, মানে কেউ জানেই না মনে হয়, অনেকেই জানে না।
না না, অনেকে জানে না, আমি সোশ্যাল মিডিয়াতে তোমার পোস্ট করি অনেক কিছু, তো এখনও ফলোয়ার্স সেরকমভাবে হয়ে ওঠেনি, তাই হয়তো জানতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আস্তে আস্তে হচ্ছে।
মানে তোমার এখানে কি থাকছে, চাটা কি থাকছে, কফি টফি সব থাকছে,
চা আছে, কফি আছে, egg roll, chowmein, veg burger, pizza, burger, everything.
pizza burger এসব? ও, তা তুমি কি বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের একটাই কথা বলতে চাই, সবাই আসুক, দেখুক, জায়গাটা দেখুক, সুন্দর।
সবাই আসুক, দেখুক, সত্যিই সুন্দর করেছে সারাগাছি এত সুন্দর ক্যাফে কেউ ভাবতে পারেনি। তো আমরা একটু মেনু মেনু দেখছিলাম, ঠিক আছে, যে কোনটা খাওয়া যায় কোনটা কি। তারপরে আবার একটু তোমাদের ভিডিও দেখাচ্ছি। সত্যি গাইজ, মানে আমি তো ভাবতে অবাক যেটা সারাগাছিতে। তো তারপরে আমাদের দাদা বললো যে তোমরা একটা ফার্স্ট একটা ট্রাই করো। তো একটা ট্রাই করার কারণ হলো যে তোমরা খেয়ে দেখো টেস্ট কেমন হয়েছে, তো যদি ভালো হয় তাহলে বলবে, তাহলে আমি আরও দেব, তারপর আমরা যতটা অর্ডার করবো ততটা। তো ফার্স্ট একটা আমাদেরকে দিয়েছিল, তো আমরা খেয়ে টেস্ট করছিলাম, তো সত্যি অনেক টেস্ট ছিল। এটার নামটা কি বেশ আমি সত্যি ভুলে যাচ্ছি গাইজ। তো তারপর আমরা একটু চা অর্ডার করলাম, চা এলো, চাটা খেলাম। অন্যান্য ক্যাফের থেকে গাইজ, অন্যান্য ক্যাফের থেকে এখানকার চাটা অনেক সুন্দর ছিল, সত্যি বলছি। মানে তোমরা হামিদপুরের চা, সুরিয়ার চা খেয়েছো, ঠিক ওই রকমই তোমরা ফিলটা পাবে। তো তারপরে ওটা আমাদের টেস্ট লেগেছিলো বলে তো আমরা আবার ওটা চারটে অর্ডার করেছিলাম, তো আবার দিয়ে গেল চারটে। তো এটার কী নামটা আমি ভুলে যাচ্ছি, নামটা বললে খুব ভালো হতো। তো জিনিসটা চিকেনের এই পর্যন্ত জানি। তো যাই হোক, খেতে অনেক টেস্ট। আর জাহিদ বলছিল যে কি এটা চপ। তো যাই হোক, তো আমরা ওখানে খাচ্ছিলাম, আড্ডা মারছিলাম, হাসছিলাম, আনন্দ করছিলাম, ঠিক আছে। তো তোমরা এসো গাইজ, এসো সারাগাছি। তো দেখতে পাচ্ছ ভিতরে ইউনিকভাবে ফটোশ্যুট করার জায়গা আছে। তো আমি একটু স্টাইল মেরে ফটো তুলছিলাম, কারিবল তুলছিল, তো তোমরাও এসে ফটো তুলো গাইজ। তো গাইজ, তো আমি বলবো সবাই আসো, ঠিক আছে। তো সারাগাছি মানে এত কাছাকাছি এত সুন্দর ক্যাফে তোমরা তো দেখলে ভিডিওতে, কত সুন্দর তোমরা দেখলে। আর দাদাটাও অনেক ভালো, অনেক ভালো। আমরাও এসেছিলাম, ঠিক আছে। তো এখান থেকে মানে আমরা শুনেছিলাম যে এরকম নতুন ক্যাফে হয়েছে, আজকে আট দশ দিন মতো হচ্ছে I think, অনেকেই জানে না, ঠিক আছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আসবে, আর এসে অবশ্যই বলবে যে দাদা ভিডিও দেখে এসেছি। তো যাই হোক, এখানে টাটা, বাই বাই। তো আমার নেক্সট অন্য ভিডিও দেখা হচ্ছে, টাটা।